আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার বিপ্লব মানে জীবনে দেওয়া বসে থাকা নয় কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবনে দেওয়া বেঁচে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রাখ আর জীবনে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বেঁচে থাকা নয় সে কোনো দিন বিপ্লব মানে থাকা নয় সে কোনো দিন আসে রে কর যদি ভয় লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকেই হবে বইয়ের সব রক্তটুকু জমি নেই ঢেলে দেবে তোমাকেই হবে বইয়ের জন্য সব জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয়। তবু হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবনে দেওয়া বেঁচে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবনে দেওয়া বেঁচে থাকা নয় সে কোন দিন আসবে না রে কর যদি ভয় কোথা থেকে কোন ভিন্দেশ শিশু কোন আমার দেশে এসে সেবার নামে বজ্র তুলে মির্জা বেশে দেশে কোথা থেকে সেবার নামে বজর তু রে মিরিজাফরের দেশে নাস্তা না বধ হতে হবে ওদের করতে নাস্তা না বধ হতে হবে বিপ্লব মানে জীবনে দেওয়া বেঁচে থাকা নয় সে কোনো দিন নারে বেনারে করো যদি ভয় বিপ্লব মানে জীবনে দেওয়া বেঁচে থাকা নয় সে কোনো দিন আসে নারে করো যদি ভয়